Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে দোকানে, তো মেয়ে হচ্ছে তার পিছন পিছন বায়না ধরেছে, সে যাবেই, মানে তাকে মজা কিনে দিতেই হবে। তো ওর আব্বু বলতেছিল যে মজা তো নিয়ে আসছি না, ওর সেটা হবে না, সে তার বাবার সাথে যেতেই হবে, গিয়ে নিজে কিনে নিয়ে আসবে আর কি। তো যাই হোক, বাচ্চাদের আবদার তো রাখতেই হবে। তো ওর বাবা কতভাবে ওকে বোঝাতে চেয়েছিল, মানে ও হচ্ছে ওর বারবারই ওর বাবার পথ আটকে দিতেছিল আর কি, মানে ও মানবে না, ও যেতেই হবে, যাবে আশরিন সারা। তো যাই হোক, তো ওর বাবা হচ্ছে রাতে এই মজাগুলো নিয়ে আসছে আর কি বাচ্চাদের জন্য। তো এখানে আমার বাসুরের ছেলে আর আমার মেয়ের জন্য, তো আমি এগুলো আর কি ভাগ করে নিলাম ওদের দুইজনকে দেওয়ার জন্য। তো মেয়ে তো দোকান থেকে এখনও আসেনি, তো আমি হচ্ছে মেয়ের জন্য ওয়েট করতেছিলাম এগুলো ভাগ করে দিয়ে। তো এখন হচ্ছে ওর জন্য ওয়েট করতেছি আর কি ও আসার জন্য। তো ওর বাবা হচ্ছে ওকে একটু এগিয়ে দিয়ে গেল, তো আমি হচ্ছে দাঁড়িয়ে থেকে ওকে নিয়ে আসলাম। তো তাড়াতাড়ি আসার জন্য বলতেছিলাম, তো মেয়ে তো বারবারই হচ্ছে ওর বাবাকে পেছন পেছন তাকাচ্ছিল আর দেখতেছিল, মানে সে খুবই বাবা পাগল মেয়ে, কি বলবো, মানে বাবাকে ও চোখের আড়ালি করতে চায় না। আর সারাদিন যে কতবার বলবে যে আমার বাবা কবে আসবে কবে আসবে এরকমটাই। তো মেয়ের এরকম ভালোবাসা যেন আল্লাহ সবসময় রাখে, আর মেয়েরা এরকমই, আমরা হয়তো বা এরকমই করি বাবার জন্য। তো যাই হোক, আর এখনকার বাচ্চারা তো আরও বেশি কি বলবো। তো এদিকে ও এসে হচ্ছে ওর কাজিনদেরকে প্রত্যেক দিন এসে নিজে থেকে দিয়ে দিবে, মানে ওদেরকে না দেওয়ার মতো কোনো কিছুই করবে না, প্রত্যেক দিনই নিজে থেকে দেই বাচ্চাদেরকে, যেহেতু সবাইকে নিয়ে খেতে হয়। মানে এটা ও আরও আগে থেকেই, মানে ও যে ওকে আমি যেভাবে শিখিয়েছি ও সেভাবেই আর কি। তো যাই হোক, বাচ্চাদেরকে আমাদেরই শেখাতে হয়। তো এরপর হচ্ছে সকালের একটু যে থালা বাসনগুলো আছে সেগুলো নিয়ে আর কি বের হয়েছে, এখন এগুলো মেজে নিব। তো এদিকে মেয়ে হচ্ছে চলে আসছে ওর ফিতাটা বেঁধে দিতে আর কি এই চকু চকুটার মধ্যে। তো ওরা হচ্ছে যত দুষ্টুমি আর কি। তো যাই হোক, মেয়েকে এখানে বেঁধে দিয়ে এরপরে হচ্ছে থালাবাটিগুলো আর কি মেজে নিয়েছি। তো এরপর চলে আসছি কাপড়গুলো ধুয়ে আর কি নেড়ে দিতে। তো ধোয়াটা আপনাদের মাঝে শেয়ার করলাম না, আর প্রত্যেক দিন এত ভিডিও করে কাজ করা সম্ভব নয়। তো তারপর যতটুকু সম্ভব শেয়ার করি, মানে সংসারের কাজ করতে গিয়ে তারপর ভিডিও করতে গেলে তো অনেক সময় লেগে যায়। তো সব কিছুই ভিডিও করে কাজ করতে গেলে অনেক সময়ের দরকার, আর সবসময় সেই সময়টা হয়ে ওঠে না। তারপর যতটুকু পারি আমি চেষ্টা করি নতুন ব্লগার হিসাবে যতটুকু সম্ভব আমি করি আমার থেকে। তো আমার খুবই কষ্ট হয় বাচ্চাকে রেখে তারপর ভিডিও এডিট করা, তারপর মানে আমি মানে এক কথায় আমি ঘুমাতেই পারি না, মানে ভিডিও এডিটিং আছে, তারপর বাচ্চাকে ঘুম পাড়ানো, খাওয়ানো, সব কিছু মিলিয়ে সংসারের কাজকর্ম করে। তো আশা করছি সবাই সাপোর্ট করবেন আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যারা দেখবেন পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না কেউ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর কোনো কিছুই করা কিন্তু সহজ নয়, যারা আমরা ভিডিও করি তারা অবশ্যই জানি, মানে ব্লগাররা।
যে কতটুকু কষ্ট করতে হয় একটা ভিডিও করতে গেলে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি কাপড়গুলো নেড়ে নিতেছিলাম, আর গতকালকের কিছু কাপড় ছিল তো সেইগুলোই আর কি শুকিয়ে গিয়েছে, সেগুলো নিয়ে আসছি। তো এরপর তরকারি কাটাকাটি করতে চলে আসলাম। তো দুপুর রান্নার জন্য এখানে আলু, পেঁয়াজ, মরিচ এগুলো আর কি নিয়ে নিয়েছি, সাথে ধনিয়া পাতা। তো কি কি রান্না করি সেগুলোর জন্য আর কি। তো এখানে হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব, আর মাছের ডিমও কিন্তু বের করে নিয়েছি, মাছের ডিম রান্না করব আর কি। আর সেই সাথে মাছের মাথা দিয়ে হচ্ছে বিলম্ব দিয়ে টক রান্না করব। তো এগুলি আর কি। তো রান্না বান্না শেষে তো রান্নাবান্নাগুলো আর আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। তো কী কী রান্না করেছি অবশ্যই শেয়ার করব, যেহেতু এরই মধ্যে জ্বর শুরু হয়ে গিয়েছে। তো বৈশাখ মাসের শুরুতেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমার মেয়েকে হচ্ছে এখানে গোসল করে দিয়েছি, তো সে হচ্ছে তার মনের সুখে একটু গান গাইতেছিল আর কি। আর এখনও কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তো এখন আগে থেকে একটু কমেছে, মানে কতক্ষণ আগে তো এত পরিমাণে বৃষ্টি ছিল কি বলবো রান্নার সময়টাই। তো এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, ক্যামেরাতে সেরকম একটা বোঝা যাচ্ছে না। তো এই তো নিচের দিকে তাকালে হচ্ছে বোঝা যায় আর কি। যাই হোক, এদিকে কারেন্টও কিন্তু চলে গিয়েছে, বৃষ্টি শুরু হলে হচ্ছে কারেন্টও চলে যায়। তো এদিকে গোসল করাটাও কঠিন, কারেন্ট চলে গেলে সব কিছু মিলিয়ে আর কি, অন্ধকারে তো আর সব কিছু করা যায় না। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্নাটা শেয়ার করতে চলে আসলাম। তো বিচি আলু ভর্তা আর হচ্ছে মাছের মাথা দিয়ে বেলুম্বুর টক রান্না করে নিয়েছি। আর এইখানে হচ্ছে এই তো মাছের ডিম বোনা আর হচ্ছে আলু দিয়ে শুটকি দিয়ে এইগুলি আর কি দুপুর রান্না বান্না। যেহেতু কারেন্ট চলে গিয়েছিল, প্রত্যেকটা ভিডিও হয়তো আপনাদের কাছে মানে একটু অন্ধকার লাগতে পারে, তো যতটুকু সম্ভব ছিল। আর আমার মোবাইলেও চার্জ ছিল না যে আমি ফ্ল্যাশ লাইট দিয়ে যে করব, মানে এরকম অবস্থাও ছিল না। তো আমার মোবাইলেও হচ্ছে আর কিছুক্ষণ পর অফ হয়ে গিয়েছিল আর কি। তো এদিকে হচ্ছে দোকানের খাবারটা রেডি করে নিতেছিলাম যাতে করে এসে নিয়ে যেতে পারে। আর এই বৃষ্টির মধ্যে এসে নিয়ে যাওয়াটা খুবই কষ্টকর, কিছুই করার নেই, নিয়ে তো যেতে হয়। তো এরপর হচ্ছে বিকেলবেলা আর কি। তো বিকেলবেলা হচ্ছে এর আগেই কিন্তু কারেন্ট চলে আসছে। তো মানে কারেন্ট যাওয়ার প্রায় তিন ঘন্টা পর চলে আসছে। তো গোসল করতেও লেট হয়েছে, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়েই। তো এখানে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। তো উঠে এদিকে হচ্ছে বাইরে দেখতেছিলাম যে ধান চূড়ানো হচ্ছে আর কি machine দিয়ে। তো অনেক বছর পর হচ্ছে দেখতে পেলাম। তো এগুলো আর দেখা হয় না, যেহেতু আমার শ্বশুর বাড়িতে এরকম দান করা হয় না, তো সেই জন্য আর কি, মানে নিজেরা যেহেতু করা হয় না সেই জন্য আর দেখা হয় না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আমি আমার যা, তারপর বাচ্চাদের নিয়ে ভালোই লাগতেছিল। আর এখানে অনেক চাচাতো বাস্তিরা তারপর ভাবিরা ছিল, মানে ওদের সাথেও কথা বলতেছিলাম, ভালোই লাগতেছিল। সাথে ননদও ছিল, তো ওদেরকে নিয়ে আর কি। আর দেখে ভালোই লাগতেছিল যেহেতু এখান থেকে দেখতেছিলাম। আর দাঁত জোড়ানোটা এরকমই আর কি, ছোটোবেলাতে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, তো সেগুলি আর কি বলতেছিলাম, অনেক গল্প করতেছিলাম। তো এখানে মেয়ে হচ্ছে একটু ওর মনের মতো করে ঘুরতেছিল, তো হচ্ছে বারবারই যেতে চাইতেছিল, তো আমি হচ্ছে দিচ্ছিলাম না আর কি ওকে যেতে ওখানে, যেহেতু ওখানে অনেক বাচ্চারা আছে আর এগুলো নিয়ে হচ্ছে যে ছোড়াছুড়ি করতেছিল, তো সেজন্য আর কি। তো এদিকে মেয়ে হচ্ছে মেয়ের মনের মতো করে একটু ঘুরতেছিল। তো এখানে আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে দেখতেছিলাম।
তো এদিকেই তো বাচ্চারা তো বাচ্চাদের মতো করে খেলতেছে, ঘুরতেছে ফিরতেছে। তো আর ও কি যেন বারবার এসে হচ্ছে বলতেছিল। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।